হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি নতুন একটা প্ল্যাটফর্ম নিয়ে আপনাদের সাথে হাজির হয়েছি। এখানে মূলত সকল কিছু ভালো লেগেছে, যার কারণে মূলত আপনাদের সাথে এটা শেয়ার করা। বাট তবু একটা কথা মনে রাখবেন, যেহেতু একটা প্ল্যাটফর্ম, অবশ্যই এখানে অনেক সময় রিস্কেরও সম্ভাবনা রয়েছে। তাই অবশ্যই সবকিছু ভেবে চিন্তে বিবেচনা করবেন। যদি আপনার বেটার মনে হয় দেন কাজ করবেন, তাহলে কাজ করার কোনো প্রয়োজন নেই, চাইলে এটা বাদও দিতে পারেন। এবং আপনারা যদি একটু খেয়াল করেন, দেখেন এখানে আপনি ফ্লেক্সি লোড করতে পারবেন, এরপরে হচ্ছে আপনি সেন্ড মানি করতে পারবেন। এরপরে যদি এখানে আসেন বিল পেমেন্ট, অর্থাৎ আপনার মনে করেন যে বিদ্যুৎ বিল বলেন, গ্যাস বিল বলেন, প্লাস হচ্ছে আপনার কোনো পেমেন্ট, যে কোনো পেমেন্ট আপনি এটার মাধ্যমে করতে পারবেন। তো এই জিনিসগুলো দেখে আমার কাছে মোটামুটি ভালো লেগেছে। বাট আমাদের সবচেয়ে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে ডিপিএস যে অপশনটা আছে, এখানে মূলত আমাদের কাজ। তো আমি এ টু জেড সকল কিছু আলোচনা করবো, বাট তার আগে একটা অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হবে সে বিষয়ে কথা বলি। অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে চলে যেতে হবে আমার টেলিগ্রাম গ্রুপে। I mean এই ভিডিওর পিন কমেন্টে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন। ওটার উপর জাস্ট ক্লিক করলে আপনাদের সামনে একটা পোস্ট চলে আসবে। ওইখানে জাস্ট আপনারা এই এই প্ল্যাটফর্মের উপরে দেখবেন যে ভিডিও লিঙ্ক পাবেন এবং সাইট লিঙ্ক পাবেন। আপনারা জাস্ট সাইট লিঙ্কের উপরে ক্লিক করে নেবেন। এরপর আপনাদের সামনে সম্পূর্ণ এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। আপনারা এখানে জিরো সহ মোবাইল নাম্বার দিবেন, একটা ইউজার নাম দিবেন, পাসওয়ার্ড দিবেন, সেম পাসওয়ার্ডটা নিচে দিবেন। এরপর যদি একটু নিচে চলে আসেন তাহলে এখানে দেখতে পারবেন সাইন আপ নামে একটা অপশন আছে, জাস্ট এটাতে ক্লিক করে দেবেন। আমরা যখনই সাইন আপের উপর ক্লিক করলাম, তারা বলতেছে আমাদের যে নাম্বার দিয়ে অ্যাকাউন্টটা করছিলাম ওই নাম্বারে একটা ভেরিফাই কোড পাঠাইছে, ওই কোডটা জাস্ট এখানে ফিল আপ করে অ্যাকাউন্ট ভেরিফাইয়ের উপরে ক্লিক করলে মোটামুটি আমাদের অ্যাকাউন্টটা সাকসেসফুলি ক্রিয়েট হয়ে যাবে। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু অলরেডি অ্যাকাউন্ট হয়ে গেছে এবং আমরা এখান থেকে ফ্রিতে একটা অ্যামাউন্ট ফ্রিতে পেয়ে গেছি। তো যাই হোক, এখন আমরা যদি একটু সবকিছু নিয়ে আলোচনা করি, বাট আবারও একটা কথা বলবো, আপনারা সকল কিছু জানবেন, শুনবেন, বুঝবেন। যদি বেটার মনে হয় কাজ করবেন, না হলে ভাই কাজ করার কোনো দরকার নেই, এটা বাদও দিতে পারেন। বাট এখানে সবচেয়ে যে জিনিসগুলো আমার কাছে ভালো লাগছে সেটা হচ্ছে বিল পেমেন্ট করা যায়, ফ্লেক্সি লোড করা যায়, এরপর হচ্ছে সেন্ড মানিও করা যায়, অনেকগুলো অপশন আছে। এবং আপনারা এখান থেকে কিন্তু একটা ফ্রি ইনকাম দেখতে পারতেছেন। এই জায়গাটাতে যদি আমরা একটু ক্লিক করি, ক্লিক করার পরে দেখতে পারবেন, সরি আমার অন্য একটা জায়গায় ক্লিক হয়ে গেছে। এই যে দেখেন, আমরা জাস্ট এই অপশনটাতে ক্লিক করার পরে দেখেন এখানে প্রত্যেকদিন আমরা দুইটা অ্যাড দেখতে পারবো। I mean এই অ্যাডটা দেখার পর আপনাকে একটা অঙ্ক আসবে, ওই অঙ্কটা ফিল আপ করে আপনি এখান থেকে ফ্রিতে এটা পেয়ে যাবেন। আশা করি বুঝেছেন। তো আমরা এখন যে কাজটা করবো সেটা হচ্ছে আবার আমরা এই যে হোম অপশনে চলে আসবো। হোম অপশনে আসার পরে আমরা তো অলরেডি আমি আপনাদের সাথে দুইটা তিনটা বিষয় আলোচনা করছি, বাট ওইগুলোতে আমাদের প্রয়োজন নয়। আমাদের প্রয়োজনটা হচ্ছে এই যে এই জায়গাটাতে। তো আমরা জাস্ট এই যে ডিপিএস যে অপশনটা দেখতেছি এটাতে একটা ক্লিক করে দিই। ক্লিক করার পরে একটু নিচে চলে আসবেন। নিচে আসার পরে যদি আপনারা একটু খেয়াল করেন এখানে দেখতে পারবেন অনেকগুলো অপশন আছে। তো ফার্স্ট অফ অল এটা নিয়ে একটু কথা বলি। এটার মেইন ব্যালেন্স, I mean একদম মিনিমাম যেটা আছে এটা উপরে শো করতেছে, ম্যাক্সিমাম যেটা আছে উপরে শো করতেছে, নিচে শো করতেছে। অর্থাৎ আপনার ব্যালেন্সে যদি একশো টাকা সমপরিমাণ হয় তাহলে আপনি এখানে কাজ করতে পারবেন এবং এখানে যদি আপনি কাজ করেন তাহলে আপনি সাত দিন পরে আপনার প্রফিট এবং আপনার আসল দুইটাই আপনার অ্যাকাউন্টে তারা ব্যাক দিয়ে দেবে। এবং আপনার অ্যাকাউন্টে মিনিমাম যদি এই টাকাটা থাকে বা এই ব্যালেন্সটা থাকে তাহলে আপনি এখান থেকে দেখেন পনেরো দিন পরে আপনার টাকা অর্থাৎ আপনার আসল এবং আপনার প্রফিট সবটাই ফেরত পেয়ে যাবেন। চাইলে কাজ করতে পারেন, চাইলে উইথড্র করে নিতে পারেন। সেম উপরের এই প্যাকেজগুলো আছে এবং একটু যদি খেয়াল করেন তাহলে দেখতে পারবেন এখানে পার্সেন্টেজ দেখা দিচ্ছে প্রত্যেকদিন, এখানেও পার্সেন্টেজ আছে, উপরেও আছে। তো আমি আপনাদেরকে যেটা সাজেস্ট করবো সেটা হচ্ছে আপনারা এটা এবং এটা, একটা হচ্ছে উইকলি ডিপিএস আর একটা হচ্ছে স্টুডেন্ট ডিপিএস, আপনারা এই দুইটিতে কাজ করতে পারেন। উপরের গুলো যদি আমি কাজ করতে নিষেধ করবো, কারণ এখানে দেখতে পাচ্ছেন এটার টাইম হচ্ছে একশো বিশ দিন, টাইম হচ্ছে একশো বিশ দিন এবং এটা হচ্ছে একশো আশি দিন। তো তার কারণে আমি আপনাদেরকে বলবো এতদিনের জন্য আমাদের করার প্রয়োজন নয়, আমরা সাত দিনের যেটা আছে আর কি, সাত দিনের যেটা আছে এবং পনেরো দিনের যেটা আছে এই দুইটাতে কাজ করতে পারেন। তো যাই হোক, আশা করি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। এখন আসেন আমরা এখানে কিভাবে ডিপি করবো, বাট তার আগে আবারও একটা কথা বলবো, অবশ্যই সকল কিছু জানবেন, বুঝবেন, শুনবেন। যদি বেটার মনে হয় ভাই কাজ করবেন, না হলে আপনি এটা স্কিপও করতে পারেন। তো দেখেন এখানে আমরা দেখতে পাচ্ছি অ্যাড ব্যালেন্স নামে একটা অপশন দেখতেছি, আমরা এটাতে ক্লিক করে দেব। এখানে ক্লিক করার পর আপনি মিনিমাম কত করতে চান সেটা অনুযায়ী আপনি কাজ করবেন। তো আমি আপাতত এখানে দেখতেছি ব্যালেন্স আছে, উপরের দ্বিতীয় সেকশনটা সিলেক্ট করে দেন এখানে অ্যাড ব্যালেন্স যেটা দেখতেছি আমরা অ্যাড ব্যালেন্সে জাস্ট ক্লিক করে দেব। ওকে, অ্যাড ব্যালেন্সে ক্লিক করার পর একটু লোডিং নিছে, এখানে আমাদেরকে চারটা অপশন দিছে, এই যে এই যে সেলফিন এবং ট্যাপ, অনেকগুলো অপশন দিয়েছে। তো যাই হোক, আমরা এখান থেকে যে কাজটা করবো সেটা হচ্ছে বিকাশটা সিলেক্ট করে নিই এবং আমাদেরকে বলা হচ্ছে এই যে এখানে যে একটা নাম্বার দিয়ে দিয়েছে, এই নাম্বারে আমরা জাস্ট সেন্ড মানি করবো। সেন্ড মানি করার পরে ট্রানজাকশন এটা ফিল আপ করে দেন এখানে নিচে আছে ভেরিফাই, যে নিচে একটু যদি খেয়াল করেন তাহলে ভেরিফাই নামে একটা অপশন আছে, এটাতে ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। আমাদের কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা জাস্ট এখানে যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা আমাদের ট্রানজাকশন এটা ফিল আপ করে দেন ভেরিফাইতে ক্লিক করে দেবো। আমি আবারও বলতেছি সবকিছু জানবেন, বুঝবেন, শুনবেন, যদি ভালো মনে হয় কাজ করবেন, না হলে কাজ করার কোনো দরকার নাই। এটা সম্পূর্ণ রাইট আপনাদের আছে, এটা আপনারা চাইলে স্কিপও করতে পারেন, বাদও দিতে পারেন। তো দেখেন আমাদের এখানে ব্যালেন্সটার সাথে সাথে কিন্তু সেকেন্ডে তারা অ্যাড করে দিছে এবং ব্যালেন্সটা অ্যাড করার পরে আমাদেরকে তারা মোটামুটি বিশ টাকা বা আঠারো টাকার মতো একটা প্রফিটও দিয়ে দিছে, I mean আঠাশ টাকার মতো একটা প্রফিট তারা ফ্রিতে দিয়ে দিয়েছে। তো যাই হোক, আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে গেছে। এখন আমরা আবার কি করবো, ডিপিএস যে অপশনটা দেখতেছি একটু ওয়েট করেন, এই যে ডিপিএস যে অপশনটা দেখতেছি আমরা এটাতে চলে আসবো এবং এখানে আসার পর আমরা যে কাজটা করবো সেটা হচ্ছে আমরা উইকলি আছে এবং স্টুডেন্ট আছে, আপনারা এই দুইটাই করবেন, এর বেশি করার দরকার নেই। তো আমরা আপাতত এখানে উইকলি করবো। তো আমি অ্যাড ফান্ড একটা অপশন আছে, যে আমি অ্যাড ডিপিএস যেটা দেখতেছেন, এই যে অ্যাড ডিপিএস যেটা আছে এটাতে ক্লিক করবেন এবং এখানে আমরা আমাদের অ্যামাউন্টটা দিয়ে দিব, আমাদের অ্যামাউন্ট দিয়ে এবং কনফার্ম ডিপিএস যেটা আছে আমরা জাস্ট সেটাতে ক্লিক করে দেব।
ওকে, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে ডিপিএস ব্যালেন্সে দেখাইতেছে, যখনই আমাদের এটা শেষ হয়ে যাবে আমাদের এখানে চলে আসবে, আমরা এটা যে কোনো সময় তুলেও নিতে পারবো। তো এটা সম্পূর্ণ আপনারা জানেন, আশা করি সকল কিছু বুঝেছেন। এরপরে বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরো ভালোভাবে সকল কিছু বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। আবারও শেষমেশ একটা কথা বলবো, যদি বেটার মনে হয় কাজ করেন, আর যদি মনে হয় না কাজ করা উচিত হবে না, আপনারা এটা বাদ দিতে পারেন, স্কিপ করতে পারেন, এখান থেকে বের হয়ে যেতে পারেন। অবশ্যই নিজ দায়িত্বে সকল কিছু আগে বুঝবেন, জানবেন, শুনবেন, এরপরে বেটার মনে হলে কাজ করবেন। তো এখন যদি আমরা এখান থেকে উইথড্রর বিষয়টা নিয়ে যদি একটু কথা বলি, এই যে এখানে সেন্ড মানি যে অপশনটা আছে, আমরা যদি এখানে ক্লিক করি, এখান থেকে দেখেন আপনি যে কোনো মুহূর্তে আপনি ট্রান্সফার করতে পারবেন। তো আমি এই বিষয়গুলো সম্পূর্ণ পরবর্তীতে আপনাদের সাথে শেয়ার করবো আর কি। আপাতত আজকের ভিডিও এতটুকুই থাকুক, কারণ পরবর্তী ভিডিওতে যদি আমি সকল কিছু না দেখাইতে পারি তাহলে আপনারা অনেক কিছু কিন্তু মিস করে যেতে পারেন। এছাড়া আমি যদি আরেকটু কথা বলি, সেটা হচ্ছে মেন ব্যালেন্স আসলে আপনারা দেখতে পারবেন এখানে তারা দিচ্ছে প্রতিবন্ধী ভাতা দিচ্ছে, শিক্ষা উপবৃত্তি দিচ্ছে, অফিসিয়াল টেলিগ্রাম, যাই হোক, এরপরে ঋণ সুবিধা, সকল কিছু আপনারা এখান থেকে দেখতে পারবেন। তারা কিন্তু অনেক ভালোভাবে প্রজেক্টটা চালু করেছে। এখন জানি না কতদিন থাকে, তবুও একটা কথা অবশ্যই মাথায় রাখবেন, রিস্ক নিয়ে আমাদেরকে মূলত কাজ করতে হবে। যাই হোক, আশা করি সবাই সবকিছু বুঝেছেন। এরপরও বুঝতে অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনকাম টিপস চ্যানেলের পাশে থাকবেন। ইনকাম টিপস চ্যানেল সবসময় আপনাদের পাশে আছে। আসসালামু আলাইকুম।